তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে কিন্তু আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে খুঁত নেই কোথাও, তবে ছবিটা সুন্দর। দশটা ছবি তোলার পর সবচেয়ে সেরাটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচে অর্ধ ডজন কোনো ভাঁজ নেই, নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ। তুমিই বলো, ওসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করার পর তোলা হয়। বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেরেও যেতে পারে। জানো, ঠোঁটের কোণের চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না। কপালে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, আর ঠোঁটে ফেটে যাওয়া দাগও থাকে। হাতে পায়ে রুক্ষতার ছাট থাকে, গায়ে ঘামে ভেজা কাপড়ও থাকে। গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে। থাকে সেই অপ্রাপ্তির গল্পটা যা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না। বিশ্বাস করো, প্রোফাইলের হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো। মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এলাকা হতে আগত কেউ একজন, মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ একজন, মনে হতে পারে যাকে তুমি দেখছো এ তো সে নয়, এ অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সবাই বলি, কিন্তু কেন বলি? নিজের জন্য বলি। জীবনের যাতাকলে পিষ্ট প্রতিটা মানুষ আমাদের একটু ভালো রাখার জন্য নিজেকে সুখী সুন্দর দেখাতে চায়। সুখী সুন্দর মুখ দেখতে সবার ভালোই লাগে। মনোবিজ্ঞানীরা বলেন, সুন্দর জামা কাপড় পরে থাকলে নাকি মানুষের আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো থাকে। আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চাই, মিথ্যে করে হলেও চাই। নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই চাওয়াতে দোষের কিছু দেখি না। তুমি যেন আবার ওই ছবি দেখে আমাকে বিচার করো না। ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায়, বাস্তবে আমি তার ধারে কাছেও নেই।
ওই ছবি দেখে ক্রাশ খাওয়া পর্যন্ত ঠিক আছে, ভুলেও ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেলো না, ফেসে যাবে, একদম ফেসে যাবে। কারণ প্রেমে যে পড়া বারণ।